সাহাবা হুজুর আমার নবী পাকের কথা শুনে এইভাবে কাঁদতে তারা লাগে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাদের কি হবে উপায়? এ নজওয়ানেরা, হযরত শেরে খোদা মাওলা আলী তিনিও বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই ময়দানে মাশরে আমাদের কি হবে উপায়? আল্লাহ নবী বলেছেন, আলী চিন্তা করো না, তুমি আমি ফাতেমা হাসান হোসেন এই পাক পাঞ্জাতন আর ওই ময়দানে মাশরে আল্লাহ আরশে আজিমের ওপরে জান্নাতি খানা খাবো। আরো জোরে বলুন সুবহান। সবার হবে বিচারের দিন, আর পাক পাঞ্জাতন তিনারা এই কঠিন দিনে তো আল্লাহর জান্নাতের খানা খাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের জন্য একটা খোঁজখবরি আছে, যারা আমরা আহলে বায়াতদের ভালোবাসি আমাদের জন্য খুশির খবর আছে। হযরতে মাওলা আলী জিজ্ঞেস করলেন, হুজুর আমাদেরকে যারা ভালোবাসে তাদের কি হবে? তারা ময়দানে মাশরে কোথায় থাকবে? দুনিয়ায় আমাদের জন্য লড়ে, আমাদের জন্য কথা বলে, আমাদের জন্য মোনাজেরা করে, আমাদের জন্য বাহাস করে, আমাদের জন্য তাদেরকে সমাজ অনেক ছোট বড় কথাও বলে, তাহলে আমাদের ভালোবাসার মানুষগুলোর কি হবে? তাই তো নাকি? আমরা ভালোবাসি তো নাকি? হযরতে মাওলা আলীকে ভালোবাসেন তো? হযরতে খাতুনে জান্নাতকে ভালোবাসেন তো? হযরত ইমামে হাসান হোসেন পাক হুজুরদেরকে ভালোবাসেন তো? তাহলে এই ভালোবাসার মানুষগুলোর কি হবে? আল্লাহ নবী বলেছিলেন, হযরত আলী, যেখানে আপনি আমি খাতুনে জান্নাত হাসান হোসেন থাকবো, ও হযরত আলী, আল মারউম আমানা আব্বা, দুনিয়ায় যে যাকে ভালোবাসবে পরকালে সে তার সঙ্গেই থাকবে। ও হযরত আলী, আমাদের ভালোবাসার মানুষগুলো আমাদের সঙ্গে জান্নাতি খানা খাবে। আরো জোরে বলুন সুবহান। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
रातें भी मदीने की, बातें भी मदीने की, रातें भी मदीने की, बातें भी मदीने की, जीने में जीना है, क्या बात है जीने की। अरसा हुआ तैबा की जिस गलियों से गुजरे, अरसा हुआ तैबा की जिस गलियों से गुजरे, इस वक्त भी गलियों से खुशबू है पसीने की। আরো জোরে বলে, হাত তুলে বলুন লাব্বাইক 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 ইয়া রাসূলুল্লাহ, নারে দিবে। কি নবীকে নিয়ামত করেছে 1450 বছর আগে যেখানে যেখানে আমার নবী ঘুরেছে, আজও সেই গলি দিয়ে গেলে নবীর পাসিনার খুশবু পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। बेशक नबी बशर है मगर हमारे जैसा नहीं है। নবী মানুষ তো বটে, মানুষ না হলে আশরাফুল মখলুকাত আমরা হব কি করে? জেনেরা তো আশরাফুল মখলুকাত, ফারিস্তারা আশরাফুল মখলুকাত হয়ে যেত। নবীর জন্যই তো আমরা আশরাফুল মখলুকাত, কিন্তু हमारे जैसा नहीं है। কেমন? যিনি বানিয়েছে তিনি ভালো জানেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে নবীর মাথার তালু থেকে নিয়ে পায়ের তালু পুরা জিসিম পুরাটাই হলো নূরে মুজাসসাম। জোরে বলুন সুবহানাল্লাহ। नूर वाला नूर है, इसीलिए तो पसीने से खुशबू निकालते हैं। हम तो मिट्टी के रस से बने हैं। मिट्टी से एक ही इंसान को खुदा ने बनाया, आदम सफीउल्लाह। हम उसी बाप के शरीर के रस से, मिट्टी के रस से बने हैं। मगर मेरे नबी तब बन गए जब आदम सफीउल्लाह पानी और मिट्टी के साथ मिला हुआ था, तब से, उससे हजारों साल पहले नूरे मोहम्मद सल्लल्लाहु को खुदा ने बनाया। बोलिए सुबहान अल्लाह। তাই আজও সেই নবীর খুশবু শরীরে পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। जब मेरे नबी अम्मा आमीना के रहम पाक में आए हैं तो अम्मा ने फरमाने लगा, उस रोज से मेरे शरीर से, मेरे जिस्म से कुछ अलग सी खुशबू निकलने लगे। बोलिए सुबहान अल्लाह। जितना दिन जाने लगा उस खुशबू ज्यादा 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 बढ़ने लगा। इस रोज हजरत अबू तालिब नबी पाक सल्लल्लाहु अलैहि वसल्लम की दादाजी, अब्दुल मुतालिब नबी पाक सल्लल्लाहु अलैहि वसल्लम की दादाजी आके अभी नबी पाक सल्लल्लाहु अलैहि वसल्लम के दादी जान से पूछे, क्या बात है आमेना, ऐसा क्या खुशबू मांगते हैं जो मक्का में नहीं मिलते हैं, हर गली शोर मचा रहे हैं, आमेना क्या खुशबू मांग रहे हैं, क्या खुशबू इस्तेमाल कर रहे हैं, तो आओ आमेना को बुलाओ। अम्मा जान आयशा, अम्मा जान आमेना हुजूर को बुलाया, आमेना क्या खुशबू मांगते हो, इस्तेमाल करते हो? अम्मा ने फरमाने लगा, ये खुशबू आमेना की नहीं है, जो हमारे कोख में है उस मोहम्मद रसूल की खुशबू है। बोलिए सुबहान अल्लाह, और ऊंचा बोलिए सुबहान अल्लाह। সেই নবীর উম্মত আমরা। আবু জেহেলকে তো আমরা সবাই চিনি নাকি? এই আবু জেহেলের নাম শোনেন নে? আবু জেহেলের একটা ছেলের নাম হলো ইকরামা রাদিয়াল্লাহু তাআলা। তিনি তখন কলমা পড়েনি, মন দিয়ে শোনেন, কলমা পড়েনি। একদিন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাস্তা দিয়ে আসছে আর ইকরামা উল্টো দিক দিয়ে যাচ্ছে। আমার নবী পাককে দেখে ইকরামা থাকতে না পেরে জড়িয়ে ধরেছে। কলেমা কিন্তু তখনও পড়ে নে, জড়িয়ে ধরেছে। আর আবু জেহেল এলান করেছে, अगर कोई शख्स मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम के पास जाए उसके लिए कत्ल ऐलान कर दिया है। তা এই যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়া যাবে না, এটা আবু জেহেল যে ফরমান করেছে, আর আবু জেহেলের ছেলে ইকরামা শুধু যায়নি, আমার নবীকে জড়িয়ে ধরেছে, কুলোকুলি করছে। ঈদের সময় যেমন আমরা গলায় গলায় মিলি, তো এটা আবু জেহেলের কানে যখন খবর এসেছে, আবু জেহেল এলান করেছে, যাও আমার ছেলেকেও কতলের ফয়সালা দিলাম, তবে একে ওই শুলিতে না চাপিয়ে জঙ্গলে যে বেঁধে দাও, যাতে করে বাঘ সিংহ পশুর একে নুচে নুচে ছিঁড়ে ছিঁড়ে খায়। যত সর্দারের ছেলে, তাই বেঁধে দিয়েছে তাকে নিয়ে গিয়ে। বেঁধে দিবার পরে ইকরামা নিজে বলছে, জঙ্গলের হাজারো হিংস্র পশুরা আসে, গোল করে ঘিরে আমার দিকে তাকিয়ে থাকে। বলুন সুবহানাল্লাহ। আমায় খাচ্ছে না। আমি তখন বলছি, क्यों तुम खा नहीं रहे हो, खा लो। मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम के पास जाने के लिए मेरे बाप ने ऐलान किया है, मुझे मरने की कोशिश की रहे हैं, मुझे खा लो। তখন একটা সিংহর মধ্যে একটা হিংস্র পশু বলতে লাগছে, ইকরামা बेशक इंसान की मांस मुझे बहुत अच्छा लगता है, मगर तुमको नहीं खा सकते हैं, क्योंकि तेरी जिस्म से मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम की खुशबू आ रहे हैं। बोलिए सुबहान अल्लाह। ওই যে জড়িয়ে ধরেছে, নবীর খুশবু তার গায়ে লেগে গেছে। আমরা যদি আতর মাখি, কেউ যদি আমাদের সাথে মুসাফা করে, তার খুশবু যায় না, যায় না? তা সেই রসুল পাক পুরোটা হলো খুশবু, নবী নূর, নবী খুশবু। জোরে বলুন সুবহান আল্লাহ। হ্যাঁ, সেই নবী পাক সাল্লামকে জড়িয়ে ধরার জন্য ঈমান না তখনও আনেনে, ভালো করে বুঝবেন, তখন ইকরামা ঈমান আনেনে।
তারপরও রসুলকে জড়িয়ে ধরার জন্য যদি জঙ্গলের বাঘ একরামাকে সিংহরা যদি না খায়, अरे हम तो ईमानदार है, अगर हमारे सीने में रसूल रहे तो जहन्नम की आग भी हमको नहीं खाएंगे। बोलिए सुबहान अल्लाह। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, কাজ করছেন, করতে এসেছেন, হয়তো অনেক কিছু মিস হয়ে যাচ্ছে শরীয়তের কাজ, কিন্তু প্রেমের জায়গায় যেন ঘাটতি না হয়। তাহলে আবার নবী খুশবু। তাহলে আজও যেখানে যেখানে মক্কা মদিনায় যাবেন, আমি নিজে প্র্যাকটিক্যাল বলছি, রসুলের খুশবু মক্কা মদিনাতে পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। रातें भी मदीने की, बातें भी मदीने की, जीने में जीना है, क्या बात है जीने की। तारीफ के लायक जब कोई अल्फाज नहीं मिलते, तारीफ के लायक जब अल्फाज नहीं मिलते, तारीफ करे कोई किस तरह मदीने की, तारीफ करे कोई किस तरह मदीने की, रातें भी मदीने की, बातें भी मदीने की, जीने में जीना है, क्या बात है जीने की।
नारे तकबीर, नारे रिसालत, नारे रिसालत, मोहब्बत मुस्तफा, मोहब्बत मुस्तफा।
यार मरहबा।
सुभान अल्लाह, सुभान अल्लाह।
ओ अपने निगाहों से दीवाना बनाते हैं, वो अपने लिए मस्ताना बनाते हैं, ज़हमत भी नहीं देते मैं खार को पीने की, रातें भी मदीने की, बातें भी मदीने की, जीने में जीना है, क्या बात है जीने की। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला आलिhi।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, বাপেরা, এ নবী পাকের দিবানারা, এ রসুলের পাগলেরা, আল্লাহ পাক আমাকে আপনাকে কি নিয়ামত দিয়েছে। নবী আমার আপনাকে আমাকে কত মহাব্বত করে, আল্লাহ নবী আমাকে আপনাকে কত ভালোবাসে। সারা জীবনটা নবী আমার আমার আপনার জন্য কেঁদেছে। কিয়ামতের দিনে যখন জাহান্নামকে নিয়ে এসে আর সে বাপাশে বাঁধা হবে, আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে বলবে, এই জিবরাইল নিয়ে যাও, আমার জাহান্নামকে নিয়ে এসে আমার আরশের বাপাশে বেঁধে দাও। হযরত জিবরাইল আলাইহিস সালাম চলে যাবে, 70,000 জিনজিল দিয়ে জাহান্নামকে বাঁধা হবে। এক একটা জিনজিলে 70,000 করে ফেরেশতা ধরে রাখবে, তথাপিও জাহান্নামকে ধরে রাখতে পারবে না। জাহান্নাম লম্বা লম্বা জিভ বার করে গুনাহগার উম্মাত উম্মতিদের দিকে তেড়ে যাবে। এই সময় জিবরাইল সাল্লাল্লাহু আওয়াজ দেবে, আল্লাহ পাকের জাহান্নাম উম্মতে মুহাম্মাদের দিকে তেড়ে তেড়ে যাচ্ছে। এ নওজোয়ানেরা, আমার নবী পাক আল্লাহ পাকের আরশে আজিমের উপরে সম্মানের মাকামে, মাকামে মাহমুদের উপরে সম্মানের তক্তাতে নবী আমার ইজ্জতে সম্মানে বসে থাকবে। ঠিক এমনই সময় হযরত জিবরাইল সালামের এলান আমার নবী পাকের কানে যখন পৌঁছে যাবে, আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে ওই আরশে আজিম থেকে নেমে এসে মাকামে মাহমুদ বলে যে জায়গা আছে, হামদের জায়গা, প্রশংসার জায়গা, তারিফের জায়গা, ওই জায়গাতে নবী আমার সিজদায় পড়ে গিয়ে এত তারিফ প্রশংসা করবে আল্লাহ পাকে, ইতিপূর্বে কেউ এত তারিফ প্রশংসা করেনি। আমার নবী পাকের তারিফ প্রশংসা শুনে আমার আল্লাহ পাকের রহমতে দুনিয়া জোশ মেরে উঠবে। আল্লাহ পাক বলবে, এ আমার হাবিব, সারা জিন্দেগিটা আপনি কেঁদেছেন, আজও আপনি কাঁদছেন। আমার হাবিব, আমি আল্লাহ ওয়াদা করেছিলাম, ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতাদা, অচিরে এত দিয়া দেব যতক্ষণ পর্যন্ত না আপনি খুশি হবে। আজকে দিনে আমি আল্লাহ আপনার দোয়া কবুল করতে থাকবো। আরো জোরে বলুন সুবহান। এ নওজোয়ানেরা, আল্লাহ পাক ওই সময় বলবে, আমার হাবিব, আজ আপনি কাঁদবেন না, আপনি কি চান বলুন। আমার রাসূলুল্লাহ বলতে লাগবে, ও রাব্বি আল্লাহ পাক, আমার যদি একটা উম্মাত উম্মতি জাহান্নামী হয়ে যায়, আমি রাসূলুল্লাহ খুশি হব না। আপনি বলেছেন আমাকে খুশি করব, এই জাহান্নাম কি উম্মতে মুহাম্মাদির দিকে যাচ্ছে, জিবরাইল বলেছে জাহান্নামকে সরিয়ে দেয়। আমার আল্লাহ পাক বলতে লাগবে, এ আমার হাবিব, আপনি আপনার নূরের হাতখানা বার করে দেন। আমার রাসূলুল্লাহ নূরের হাতটা বার করে দেবে। আল্লাহ পাক আমার রাসূলুল্লাহর হাতে কুদরতি ভাবে কিছু পানি দিয়ে দেবে। দিবার পরে বলতে লাগবে, হাবিব, এই পানিটা জাহান্নামের দিকে নিক্ষেপ করে দেন। আমার রাসূলুল্লাহ যখন পানিটা জাহান্নামের দিকে নিক্ষেপ করে দেবে, সঙ্গে সঙ্গে জাহান্নাম উম্মতে মুহাম্মাদির থেকে হাজারো লাখ মাইল দূরে সরে যাবে। আরো জোরে বলুন সুবহান আল্লাহ। তাহলে ভাবুন, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় কিয়ামতের দিন আমরা মুক্তি পাবো। আচ্ছা, একটু এগিয়ে এগিয়ে গিয়ে আসেন না, একটু দেখেন না যদি এগিয়ে গিয়ে আসা যায়। আমি বেশিক্ষণ থাকতে পারবো না ভাই। এক তো কানেক্টিং ফ্লাইট, ডাইরেক্ট তো ফ্লাইট নাই, কানেক্টিং ফ্লাইট দিল্লিতে এসে প্রায় 2.5 ঘন্টা বসেছিলাম, তারপর আবার এটা। আমার টাইম ছিল 8টা থেকে, আমি বেশি রাত মাহফিল করি না জানেন। আপনাদের ব্যাপার নয়, আমার অনেক সমস্যা আছে। আপনাদের পরিবেশ ভালো, এলাকা ভালো, আপনারা দীর্ঘ বছর করছেন, হাজরাতরা রয়েছে, সব ঠিক আছে। আমার একটু অসুবিধা আছে, আমি আর 10টা মানুষের মতো নয়, বাকিটা খুলে বলতে পারছি না, আমার অসুবিধা আছে। তো এই জন্যে তারপরও আবার বললাম তো কানেক্টিং ফ্লাইটে এসে অনেকটা লেট হয়ে গেল। সেই ফজরের নামাজ 5:30টায়, কথা বুঝেছেন, নামাজ পড়েছি 6টা 10-এর মধ্যেই আমি বাইর হয়েছি, সেই 6টা 10 সকালে তখন বাইর হয়েছি। তাহলে ভাবুন, এই কদিন আগেই তো আসাম মেঘালয়ে ছিলাম, একদিনের জন্য শুধু ঘরে গেছি, দুটো মাহফিল ছিল করেছি, আবার চলে সেই যে এত জার্নি, এই জার্নিং এ শরীর হয় না। তো যাই হোক, তা আপনারা দেরি না করে যদি পারেন জায়গা থাকে একটু আগে গিয়ে আসেন, কেন এটা তো আমাদের মাহফিল, এর তো মহব্বত করা আমাদের নিজেদের দায়িত্ব। কমিটিকেই শুধু বলতে হবে কেন, আমরা নিজেরাই করবো তো নাকি? এটা তো আমাদের দায়িত্ব। আসেন, দরুদ শরীফ পড়তে পড়তে নেমে আসেন, ওখান থেকে নেমে নেমে চলে আসেন, দেরি করবেন না। যে ভক্তি ভালোবাসা, এটা প্রমাণ তো, এটাই তো ভালোবাসা আমাদের। আপনারা দাঁড়িয়ে না থেকে বসুন, বসে যান। আদবে আউলিয়া তৈরি হয়, বিয়াদবে আবু জেহেল হয়। जिसके पास आदब नहीं वो आबू जेहेल है, जिसके पास आदब है वो उमर से फारूक आजम बन गए। बोलिए सुबहान अल्लाह। আদবটাই বড় জিনিস, আদব করুন। আমাকে যদি নাও করেন, এই মাহফিলের আদব করুন। এই মাহফিল আমার নয়, আমার হুজুরের মাহফিল, এই মাহফিলের আদব করুন।
দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। एक मैं ही नहीं उन पर कुर्बान जमाना है। বলুন না সুবহানাল্লাহ। एक मैं ही नहीं उन पर कुर्बान जमाना है। एक मैं ही नहीं उन पर कुर्बान जमाना।